আসসালামু আলাইকুম। নতুন কিছু চাদরের ডিজাইন নিয়ে আসলাম, দেখেন ভিডিওটা, সম্পূর্ণ ভিডিও দেখে দাম জানুন।
আজকে যা দেখাবো সব হচ্ছে সেম প্রাইসে, খালি 350 টাকা করে শুরু।
খালি
350 পার গজ। একটা লাল ডিজাইন দেখেন, এটা ইয়ে পার গজ পার গজ 350।
হোমটেক্সের কাপড় না, পার গজ 350।
হ্যাঁ, পার গজ 350। এই একটা আছে দেখেন অ্যাশ কালারের ভিতরে দুই সাইডে হ্যাঁ কালার হবে ভাই, এই যে পার গজ 350, পার গজ 350।
প্রতিটারই তো কালার হবে না ভাই? পার গজ 350,
ছবি কালার দেখেন, এই চেকের মধ্যে আছে, এটা স্টাইপ চেক দেখেন, পার গজ 350,
350। দুই কাবার চাদর 1400 টাকা, কোলবালিশ 1650।
1650 টাকা। হ্যাঁ, বাংলাদেশ।
পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া যায়, 150 টাকা ডেলিভারি চার্জ, আর ঢাকার ভিতরে 100 টাকা।
হ্যাঁ, এই যে দেখেন এই সাইডে পার দেখেন কালার দেখেন, মাত্র 350 টাকা গজ,
350, দুই কাবার চাদর 1400, কোলবালিশ 1650।
1650। এটা আছে ইয়েলো কালারের ভিতরে গোল্ডেন কালার দেখেন, পার গজ 350।
এটা হলো কাঠালি কালার, অনেক সুন্দর একটা ডিজাইন,
কালার লেগে। হ্যাঁ, একদম নিউ ডিজাইন ভাই এটা, পার গজ 350।
পার গজ 350।
এটা আছে পেস্ট কালার দেখেন, লাইট পেস্ট এটাকে বলা হয়।
এটার কালার আছে দুইটা না, একটা হলুদ কালার হয়, প্রতিটারই কালার আছে।
কালার হবে দুইটা ভাই। হ্যাঁ, কালার আছে, স্ক্রিনের নাম্বার আছে, ওইখানে যোগাযোগ করবেন, কালার দেখানো যাবে।
স্ক্রিন নাম্বার দেখা সবগুলা কালার দেখাই দেব।
হ্যাঁ, পার গজ 350। এটা আছে হোয়াইট কালারের ভিতরে, পার গজ 350।
পার গজ 350, মাত্র 350 টাকা গজ।
350 টাকা, সবগুলো হোম টেক্সের কাপড়।
সবগুলাই ক্লাসিক্যাল হোম টেক্সের কাপড়।
এই দেখেন পার গজ 300।
যে একটা পার্পেল কালার, এটার কালার হয়, প্রতিটারই তিনটা চারটা করে কালার আছে।
হ্যাঁ, কালার হবে ভাই, প্রত্যেকটারই কালার হবে ভাই।
মাত্র 350 টাকা গজ।
পুরো 350 টাকা গজ। এটা দেখেন একবারে নিউ ডিজাইনের একটা পেস্ট কালার দেখেন, লেমন কালার, এই যে পার গজ 350।
নতুন ডিজাইন, প্রতিটারই দুইটা তিনটা করে কালার হবে,
ফুলটা অনেক সুন্দর, পার গজ 350, অনেক সুন্দর ভাই।
সবাই গিয়ে সব জায়গায় হিসাব করেন যা
এটা দেখেন গোলাপি কালার, এটা অনেক সেল করছি ভাই, শেষ হয়ে গেছিল, আবার নিয়ে আসছি। দেখেন পিঙ্ক কালারের ভিতরে, এই
মাত্র 350 টাকা গজ।
এক একজন এক এক লাইন দিচ্ছে।
350 টাকা গজ।
নেশা কত রকমের, আমার নেশা কত রকমের, এরকম
এই যেটা দেখেন পেস্ট কালারের ভিতরে, দুই সাইডে পার অনেক সুন্দর দেখেন, এই যে
মানে যার যার একটা রুচি আছে না,
সবগুলাই সেম প্রাইজের কাপড়, সবগুলাই টুইল কাপড়, হোম টুইল কাপড়, রঙ কস বুসকা গ্যারান্টি।
ওনারা সম্মান বেশি দিয়ে মন্দির কিছুই তো
পার গজ 350।
মাত্র 350 টাকা গজ, দুই কাপড় চাদর 1400, কোলবালিশ 1650।
হোয়াইট কালারের ভিতরে অল ওভার প্রিন্ট, যারা খুঁজে নিতে পারেন, এটা all over print,
দেখেন খুবই সুন্দর একটা সাদার মধ্যে design, all over print.
all over print, পার গজ 350।
কালকে যেটা আনবে এটা, কালকে যেটা আসবে এটা নতুন, কালকে যেটা আসবে এটা নতুন।
এটা আছে আপনার সাদার ভিতরে পার্পল কালার দেখেন,
সাদার মধ্যে যারা চান খুবই সুন্দর একটা হালকা প্রিন্টের, সবগুলাই 350 টাকা গজ, হোমটেক্সের কাপড়,
আর মিয়া এটা যে একদম পুরাতন, এটা এটা বালিশ টালিশ,
350 টাকা।
হোমটেক্সের টুইল কাপড়, মাত্র 350 টাকা গজ।
এটাই বালিশ টালিশ এগুলো সব তৈরি করে মালগুলি।
হ্যাঁ, এটা আছে পিঙ্ক কালার আছে একটা দেখেন,
এই যে আরেকটা আছে ম্যাজেন্টা টাইপের কালার, খুবই সুন্দর একটা কালার,
দেখেন অনেক সুন্দর কালার,
মাত্র 350 টাকা গজ, দুই কাভার চাদর 1400, কোলবালিশ সহ 1650।
1650। হ্যাঁ ভাই, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া যাবে
ঢাকার ভিতরে 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। শুধু নেওয়ার আগে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে।
50 টাকা। হ্যাঁ জি, এই দেখেন
এই একটা আছে হিট প্রোডাক্ট, খুবই সুন্দর একটা ডিজাইন, ফুলের মধ্যে সবুজ সাদার মধ্যে, খুবই রানিং প্রোডাক্ট।
অনেক সুন্দর দেখেন ভাই, অনেক সুন্দর। হ্যাঁ আজকে এটা এখানেই ভাই শেষ করবো। আজকে ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, দেখেন যে এটা অলিভ কালার অনেক
একটা আছে অলিভ কালার, খুবই সুন্দর একটা ডিজাইন, আনকমন ডিজাইন।
স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, অর্ডার দিয়ে ফোন দিয়ে দেখতে পারবেন। আজকে এখানে রাখলাম।
আরও আছে দেখেন, ওই যে নিচেরগুলো দেখাইলেন, সবগুলো দেখেন, সবই দেখেন, যা আছে সব দেখাবেন, আজকে সব দেখাইলাম।
আরেকটা আছে, দুইটা কালার আছে দেখাচ্ছি। এটা হচ্ছে ভাই চেকের ভিতরে দেখেন,
এই একটা ডিজাইন আছে, খুবই সুন্দর একটা ডিজাইন চেকের মধ্যে। এটার কালার হয় দুইটা কালার, দুই তিনটা কালার, প্রতিটাই দুই তিনটা কালার আছে।
কালার হবে দুইটা। হ্যাঁ
এটা নীল আছে একটা, খুবই সুন্দর, ওই যে ওইখানে দেখা যায় নীলটা, খুবই সুন্দর একটা ডিজাইন, এই যে এখানে
হ্যাঁ হ্যাঁ কালার আছে।
এটা আমাদের ভিডিওতে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপে দিয়ে ভিডিও ফোনে দেখতে পারবেন।
দেখা যায়। ওকে,
এটা দেখেন ভাই, এখানে শেষ। আজকে আমি পর্যন্ত রাখলাম। লাস্ট এটা দেখেন অনেক সুন্দর।
চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকন।
এটা হচ্ছে মুরব্বি কালার ভাই, মুরব্বি কালার এমনকি মাইয়াবো কালার।
হ্যাঁ অনেক সুন্দর কালার।
আল্লাহ হাফেজ।